আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহান আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টির মধ্য থেকে অন্যতম একটি সৃষ্টি জিন জাতি সম্পর্কে। আমরা জানব জিন জাতির পরিচয় এবং জিন জাতির প্রকারভেদ সম্পর্কে। সম্মানিত বন্ধুরা, জিন আল্লাহ তাআলার একটি সৃষ্টি। যেমন তিনি ফেরেশতা মানুষ সৃষ্টি করেছেন, তেমনি সৃষ্টি করেছেন জিন জাতিকে। তাদের বিবেক, বুদ্ধি, অনুভূতি শক্তি রয়েছে। তাদের আছে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা। তাদের মধ্যে আছে ভালো জিন ও মন্দ জিন। আল কোরআনে জিনদের বক্তব্য উল্লেখ করে বলা হয়েছে, আর নিশ্চয় আমাদের কতিপয় সৎকর্মশীল এবং কতিপয় এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথের বিভক্ত। সূরা আল জিন আয়াত নং 11। এ গোষ্ঠীর নাম জিন রাখা হয়েছে কারণ জিন শব্দের অর্থ হল গোপন। আরবি জিন শব্দ থেকে ইস্তিনান এর অর্থ হল ইস্তেতার বা গোপন হওয়া। যেমন আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মাল জান্না আলাইহি লাইলা, অতঃপর যখন রাত তার উপর আচ্ছন্ন হল। সূরা আল আনআম আয়াত নং 76। এখানে জান্না অর্থ হল আচ্ছন্ন হওয়া, ঢেকে যাওয়া, গোপন হওয়া। তারা মানুষের দৃষ্টি থেকে গোপন থাকে বলে তাদের নাম রাখা হয়েছে জিন। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখো না। অর্থাৎ আল্লাহ বলেন যে জিন জাতি মানুষ জাতিকে দেখতে পায়, কিন্তু মানব জাতি জিন জাতিকে দেখতে পায় না। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। মহান আল্লাহ তাআলা সৃষ্টি কর্তা আল্লাহ বলেন, আর ইতোপূর্বে জিনকে সৃষ্টি করেছে উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর আয়াত নং 27। এ আয়াত দ্বারা আমরা আরও জানতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পূর্বে জিন সৃষ্টি করেছেন, এরশাদ করেছেন, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে, আর এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর আয়াত নং 26 এবং 27। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন ঠিক সেই উদ্দেশ্যে জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর জিন ও মানুষকে কেবল এজন্য সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত বন্দিগি করবে। সূরা আজ-জারিয়াত আয়াত নং 56। জিনদের কাছেও তিনি নবী ও রাসূল প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জিন ও মানুষের দল, তোমাদের মধ্য থেকে কি তোমাদের নিকট রাসূল আসেনি, যারা তোমাদের নিকট আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং আমাদের এই দিনের সাক্ষাতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, আমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলাম, আর দুনিয়ার জীবনে তাদেরকে প্রতারিত করেছে এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষী দেবে যে তারা ছিল কাফের। সূরা আল আনাম আয়াত নং 130। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয়, বিচার দিবসে মানুষের যেমন বিচার হবে, তেমনি জিন জাতিকেও বিচার ও জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তারা বিবিধ রূপ ধারণ করতে পারে বলে হাদিসে এসেছে। এমনিভাবে দ্রুত এক স্থান হতে অন্য স্থানে যেতে পারে বলে আল কোরআনের সূরা আল নামলে উল্লেখ করা হয়েছে। আসমানি কিতাবে যারা বিশ্বাসী, ইয়াহুদি, খ্রিস্টান ও মুসলমান, তারা সকলে জিনের অস্তিত্ব বিশ্বাস করে। তারা কেউ জিনের অস্তিত্ব অস্বীকার করে না। পৌত্তলিক, কতিপয় দার্শনিক, বস্তুবাদী গবেষকরা জিনের অস্তিত্ব অস্বীকার করে না। দার্শনিকদের একটি দল বলে থাকে ফেরেশতা ও জিন রূপক অর্থে ব্যবহার হয়। সুন্দর চরিত্র ফেরেশতা আর খারাপ চরিত্রের জিন বা শয়তান শব্দ দিয়ে বোঝানো হয়েছে। অবশ্য তাদের এ বক্তব্য কোরআন ও সুন্নাহর পরিপন্থী। সুতরাং বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলামিন আগুনের শিখা দিয়া যাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু তাদেরকে দেখা যায় না, তাদের উপর শরীয়তের বিধি বিধান অর্পিত হয়েছে, তাদের কাছে নবী রাসূল এসেছেন, তারাই হলো জিন জাতি। এখন আমরা জানব জিন জাতির প্রকারভেদ। আসসালাম। এখন আমরা জানব জিনের প্রকারভেদ সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিন তিন প্রকার, অর্থাৎ জিন জাতির মধ্যে তিনটি ভাগে বিভক্ত। এই তিন ভাগ হলো, এক প্রকার হলো যারা শূন্যে উড়ে বেড়ায়, অর্থাৎ এই জাতি এরা সবসময় শুধু শূন্য স্থানে উড়ে বেড়ায়, অর্থাৎ আকাশে তারা উড়ে উড়ে চলাফেরা করে। 2 নম্বর হলো কিছু সাপ ও কুকুর। কিছু সাপ ও কুকুর তারা জিনের, অর্থাৎ কিছু জিন সাপ ও কুকুরের রূপ ধারণ করে তারা পৃথিবীতে বিচরণ করে। 3 নম্বর হলো মানুষের কাছে আসে ও চলে যায় এমন এক প্রকার জিন যারা শুধু মানুষের কাছেই আসে এবং মানুষের কাছ থেকে আবার চলে যায়। তথ্য তাবরানির প্রখ্যাত হাদিস বিশারদ শায়খ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। সহি আল জামে আস সগীর হাদিস নং 3114, আবু সালাবা আল খাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মুজমাউল আল ফাজা আল আকিদা। জিন বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে পারে, অর্থাৎ জিন তারা যে কোনো একটা রূপ ধারণ করে তারপর চলাফেরা করতে পারে, কিন্তু তাদের একটি গ্রুপ সর্বদা সাপ ও কুকুর বেশ ধারণ করে চলাফেরা করে মানব সমাজে। এটা তাদের স্থায়ী রূপ, অর্থাৎ এরা সবসময় সাপ অথবা কুকুর হিসাবে সমাজে চলাফেরা করে। এরপর জানবো আমরা জিনের অস্তিত্ব বিশ্বাস সম্পর্কে। জিনের অস্তিত্ব বিশ্বাস ইমানের দাবি। একজন মুসলিমকে অবশ্যই জিনের অস্তিত্ব স্বীকার করতে হবে। যদি সে জিনের অস্তিত্ব অস্বীকার করে তাহলে সে মুমিন থাকবে না। জিনের অস্তিত্ব স্বীকার ইমান বিল গায়ব বা অদৃশ্যের প্রতি ইমান আনার অন্তর্ভুক্ত। আল্লাহ রব্বুল আলামিন আল কোরআনের প্রায় 50 বার জিনের আলোচনা করেছেন। জিন জাতির সৃষ্টি, সৃষ্টির উদ্দেশ্য, তাদের ইসলাম গ্রহণ, মানুষের পূর্বে তাদের সৃষ্টি, ইবলিস জিনের অন্তর্ভুক্ত। সূরা আর রহমানে জিন ও মানুষকে একসাথে সম্বোধন, নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের আমলে জিনদের কাজকর্ম করা, তাদের মধ্যে রাজমিস্ত্রি ও ডুবুরি থাকার কথা, তাদের রোজ হাসরে বিচার, শাস্তি ও পুরস্কারের সম্মুখীন হওয়া ইত্যাদি বহু তথ্য আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। তাদের সম্পর্কে বলতে যে সূরা আল জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাই কোনো মুসলমান জিনের অস্তিত্বকে অস্বীকার করে আল্লাহর কালামকে অস্বীকার করার মতো কাজ করতে পারে না, তেমনি জিনকে রূপক অর্থে ব্যবহার করার কথাও ভাবতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটাই। বিভ্রান্ত ও বিলুপ্ত মুতাজিলা ও জাহমিয়া সম্প্রদায় জিনের অস্তিত্ব স্বীকার করে না, অর্থাৎ তারা ভ্রান্ত বিদায় তারা এই জিনকে মানে না। তারা কোরআন নিয়ে অনেক সময় বিভিন্ন বিভ্রান্ত তথ্য ছড়িয়ে থাকে।
এরপর বিষয় হলো, জিনকে মানুষ আসর করে, অর্থাৎ জিনকে মানুষকে আসর করে ধোকা দেয়? এর উত্তর হলো, অবশ্যই জিন মানুষকে আসর করতে পারে, স্পর্শ দ্বারা পাগল করতে পারে, মানুষের উপর ভর করতে পারে, তাকে নিয়ন্ত্রণ করতে পারে, তার জীবনের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করতে পারে। এটা বিশ্বাস করতে হয়। তবে এ বিষয়টি কেউ অবিশ্বাস করলে তাকে কাফের বলা যাবে না, সে ভুল করেছে এটা বলা হবে। জিন যে মানুষকে আসর করে তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা তার ন্যায় দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। সূরা আল বাকারা। এ আয়াত দ্বারা সকল বিষয় স্পষ্টভাবে বোঝা যায়। এক, যারা সুদ খায় তাদের শাস্তির ধরন সম্পর্কে ধারণা দেওয়া। 2 নম্বরে, শয়তান বা জিন মানুষকে স্পর্শ দ্বারা পাগলের মতো করতে পারে। 3 নম্বরে, মানুষের উপর শয়তান বা জিনের স্পর্শ একটি সত্য বিষয়, এটা অস্বীকার করার উপায় নেই। 4 নম্বর হলো, জিন শয়তানের স্পর্শ দ্বারা মানুষ যেমন আধ্যাত্মিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তেমনি শারীরিক দিক দিয়েও অস্বাভাবিক হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আর যে পরম করুণাময় জিকির থেকে বিমুখ থাকে, আমি তার জন্য এক শয়তানকে নিয়োজিত করে, ফলে সে হয়ে যায় তার সঙ্গী। সূরা জুখরুফ আয়াত নং 36। এই আয়াত দ্বারা যা স্পষ্ট হলো, মহান রহমান ও রহিম আল্লাহ তাআলার জিকির থেকে বিরত থাকা জিন শয়তানের স্পর্শ দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার একটি কারণ। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো আমার বান্দা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যখন সে তার রবকে ডেকে বলেছিল, শয়তান তো আমাকে কষ্ট ও আযাবের ছোঁয়া দিয়েছে। সূরা সাদ আয়াত নং 41। সম্মানিত বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, তেমনি জিন জাতিকেও সৃষ্টি করেছেন। জিন জাতি মানুষের চোখের অন্তরালে থাকে, মানুষ জিনকে দেখতে পারে না, কিন্তু জিনেরা মানুষকে দেখতে পারে। জিনদের ভিতর প্রকারভেদ রয়েছে, সে সম্পর্কে আমরা জানতে পারলাম। জিন কি মানুষকে আসর করতে পারে, মানুষকে ধোঁকা দিতে পারে, সে সম্পর্কে আমরা জানতে পারলাম। সম্মানিত বন্ধুরা, সুতরাং যদি আমাদের কারো উপর কোনো বদ জিনের আসর থাকে, যদি কোনো বদ জিন আমাদের কাউকে কোনো রূপ ধোঁকা দিয়ে আক্রমণ করে থাকে, সবসময় আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট তাদের এ সমস্ত ক্ষতির থেকে আশ্রয় প্রার্থনা করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে জিন এবং মানব জাতির সমস্ত ক্ষতির থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।